Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো, শুভ দ্বিতীয়া। তা শুভ দ্বিতীয়া, সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আমার চান হয়ে গেছে, চান হয়ে গেছে মানে একটু বাড়িটা একটু কলে টলে ব্লিচিং দিলাম, তা ওই জন্য ভাবলাম যে একবারে চানটাও সেরে ফেলি। তা চানটা সেরে নিলাম, ঘরদোর কিছু মোছা হয়নি, চান সেরে নিয়েছি। তা চলো, পুজো তো শুরুই হয়ে গেছে, আর কি পুজো বাকি আছে বলবে? পুজো তো শুরুই, দ্বিতীয়া আজকে হয়ে গেল। এবার দিনগুলো কি জলের মতন যাবে দেখো, মানে একদম সময় দেবে না, এক একটা বেলা চলে যাবে, মানে রাতও চলে যাবে। তা চলো, আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর এখন রনি বাজারে গেছে, এখন রান্না বস, আগে একটু চা খাবো, এই কল টল ঘষে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে একটু চা খাবো। চা খেয়ে তারপরে একটু পাঁপড় আছে, আগে একটু পাঁপড়ের ডালনা করবো, অল্প একটু পাঁপড় আছে, পাঁপড়ের ডালনা করবো। আর রনি বাজার থেকে বললো মাছ নিয়ে আসবো, তারপর মাছের ঝোল করবো। আর আজকে বাবুর হচ্ছে লাস্ট স্কুল, তারপরে বাবুর মস্তি মস্তি মস্তি, ঠিক আছে? চলো চলো, পাঁপড় আমার ভাজা হয়ে গেছে এদিকে, আর আলু ভাজছি। আর এর তো মশলা তোমরা জানো, শুধু আদা জিরে, নামানোর সময় ঘি গরম মশলা, ব্যাস, তাহলেই পাঁপড়ের ডালনা রেডি। আর রনি এখনও বাজার থেকে আসেনি, আসুক, ঠিক আছে। দেখো এখানে মাছ ভাজা প্রায় হয়ে এসছে, এখানে রেখে দিয়েছি কটা ভাজা, আর এখানে ভাজা বসিয়ে দিলাম। ইন্ডাকশান থেকে এটাতে করে দিলাম, ইন্ডাকশানে ওই কমে বাড়ে কমে বাড়ে না, একটু প্রবলেম হচ্ছে। আর এই দেখো দেখো পাঁপড়ের ডালনা আমার রেডি, ঠিক আছে। আর চলো আর একজনকে দেখাই তোমাদের। দেখতে পেয়েছো কি হচ্ছে? এরম করে কেউ? সবাই তোকে কত ভালোবাসে। গুড মর্নিং বল।
Good morning.
চুলটাকে ঠিক কর বাবু। চুল দেখছো সবার, গোঁফ দেখছো? কেউ বলবে ওর 13 বছর বয়স? তোমরা কি মানবে ওর 13 বছর বয়স? শুধু দেখো গোঁফ, দেখো গোঁফ পাকাচ্ছে আবার, দেখেছো কত বদমাইশ ছেলে আমার। সত্যি কথা, আমার নিজেরই এক এক সময় মনে হয় না যে 13 বছর বয়স তো, 11 সালে জন্ম তো। হ্যাঁ ওখানে রেখে দাও, 11 সালে জন্ম তো। আমি নিজে নিজেই মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই, বুঝেছো? চলো রান্না হয়ে এসছে, আর রান্না হয়ে, হ্যাঁ রান্না তো হয়েই এসছে। রনি এখন চান করছে, ঘর মুছবো, ঠাকুর দেবে। আর কি ঘুম পাচ্ছে গো, ভাল লাগছে না। পুজো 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 আসছে, এসে গেছে, কিন্তু বৃষ্টি কমছে না, একদম কালো হয়ে আছে আকাশটা, জানি না কি হবে।
চলো রনিকে টিফিন দিয়ে দিয়েছি। রনির ফেভারিট খাবার চিড়ে ভাজা, মানে এর সাথে চিনি বাদাম আছে। এটা হচ্ছে রনির ফেভারিট খাবার। আর আমি বললাম আমি সব খাবো না, আমার একটুখানি বাদাম রাখা ছিল, এই যে একটুখানি। আর আমি বললাম একটা ফুলুরি এনে দাও, আমি এখন মুড়ি খাবো, বুঝলে? আর চলো তোমাদের মাছের ঝোলটা একবার দেখাই কালারটা। এই যে ভাত বসিয়ে দিয়েছি, চাল ছিল না বলে আজকে এত দেরি হলো ভাত বসাতে। আর এই যে মাছের ঝাল, পেঁয়াজ ফেঁয়াজ না, শুধু আদা বাটা। হ্যাঁ ও আচ্ছা, চাল বাড়ন্ত বলতে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, চাল বাড়ন্ত বলতে হয়, ঠিক আছে গো। আর এই যে শুধু আদা বাটা দিয়ে প্লেন, আলুও দিইনি, একটা ঝাল করেছি মাছের। ও খাচ্ছে, আমিও সাথে খেয়ে নিই। বাবু চ্যাংড়ামি হয়ে যাচ্ছে কিন্তু, মার খাবি এবার বলে দিই। বাবুকে খেতে দিয়ে দিয়েছি, বাবু খেতে বসে গেছে। আর বাবু তো টিভিতে দেখতে দেখতেই খায়। মাছ দেখাচ্ছে দেখো কিরম করে খাচ্ছে দেখো। পাঁপড়ের ডালনা দিয়ে এখন ভাত খাচ্ছে আমার ছেলে অভিরূপ দাস। কাটে ঘোড়ার ঘাস, কিছু খাবার না থাকলে সেই ঘাসটাই ও নিজে খাস, বুঝলেন স্যার? আর রনি এখন কাজে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? ওই যে রনির পা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? আর তুললাম না, আর তুললাম না, দেখতে পাচ্ছ? চলো ওরা বেরিয়ে গেলে তারপরে আমি বাসন মাজবো, বাসন মেজে ঘরে চলে আসবো। আর আজকে একটু বিকেলবেলা বেরোবো, কোথায় বেরোবো তোমরা দেখো, ঠিক আছে? চলো এখন রেডি হয়ে গেছি। আর ভাত খেয়ে নিলাম, অল্প করে দুটো ভাত খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল। সকালবেলা তো শুধু দেখলে মুড়ি আর ওই একটু ফুলুরি খেয়েছিলাম। যেগুলো যেগুলো আমি কোনোদিনই খেতাম না, এখন আমি সেগুলোও খাই, মানে। তা যাই হোক চলো এখন বেরিয়ে যাই। এখন যাব হচ্ছে একটু shyambazar। shyambazar কেন যাচ্ছি, একটু কেনাকাটা আছে, গিফট দেওয়ার আছে কাউকে। তা চলো সাথে থাকো, তোমরা তো সাথে থাকোই, তা এবারও থাকো। চলো আর কিছু জামা একটু কাটাবো, নিচগুলো, মানে আমার হাইট তো বিশাল, তার জন্য নিচগুলো একটু বড় হয়ে গেছে, ওগুলো একটু ছোট ছোট করব। আর দেখা যাক কি কিনি। চলো সাথে থাকো, পাশে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো একদম হাতিবাগানে নেবে আবার কথা বলছি। মানে বাড়ি থেকে বেরোনোর সময় মা ফোন করেছিল, মানে শাশুড়ি মা ফোন করেছিল, ফোন করে কথা বলতে বলতে একদম বাস স্ট্যান্ড, বাসে উঠে পড়েছি। আর তারপরে ফোনটা আর অন করা হয়নি, এখন নেমেছি, এই যে বাজার কলকাতা নেমেছি। চলো মানে দুপুর থেকেই মোটামুটি ভালোই ভিড় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কি আর, আজকে তো দ্বিতীয়া। তা চলো এখন যাবো একটুখানি শ্রী মার্কেট কি উত্তরা মার্কেট কোনো একটাতে ঢুকবো, তারপরে দেখা যাক কি কিনি।
দেখছো সব পুজোর পোস্টার, ব্যানার, একদম এখানে একটা প্যান্ডেল হয়েছে।
হাত কামড়ে বার করে দেবে।
শ্রীহরির এই দোকানটায় এলাম, মানে একটা নেব, নিয়ে একবারে দেখাবো, ওই জন্য একটু দেখছি, কানেরই নেব।
পছন্দ হয়েছে বলে ওই জন্যই, হ্যাঁ ওই জন্যই বলছি।
চলো আমার নেওয়া হয়ে গেছে, এবার যাব শ্রী উত্তরাতে। কি ভিড়, বাপরে বাপ!
এইরকম টাইপের কালারের হবে
এখানে এখন দেখছি ভিড় আছে, ওনাদেরকে দেখাক, তারপর আমায় দেখাবে।
আর দেখতে হবে না, বড় দিয়ে দিচ্ছি আমি।
কেনা মোটামুটি হয়ে গেছে, এখন একটা কুলফি খেতে ইচ্ছা হলো, তাই একটা কুলফি নিয়েছি। এবার বাসে উঠবো। চলো। আইসক্রিম দেখলে একটা কেমন পাগল পাগল লাগে। ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু যখন দেখলাম এটার ওপর দিয়েই শাড়ি। আমি এসে গেছি বাস থেকে নেমে, আর ভিডিও করিনি। আমি এসে গেছি, কোথায় এসেছি জানো? আমি এসেছি বোনের বাড়ি। বোনের মেয়েকে তো কিছু দেয়া হয়নি, তাই দিতে এসেছি। এসেই ও কি কিনেছে আমি কি কিনেছি দেখা শুরু হয়ে গেছে। যে জামাগুলো আমি অল্টার করাতে নিয়ে গেছিলাম, আমি ওকে ওগুলো দেখাচ্ছি, আর ও কি কিনেছে আবার ও আমাকে সেগুলো দেখাচ্ছে। আর সোনাবুড়ি এখন চান করতে গেছে, আসুক, ওকে যখন হাতে দেবো তখন আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন ও এখন জামা প্যান্ট দেখছে, বার করছে, আমাকে আর দেখাবে বলে। আর এখানে মাসিমা এখন আলমারি গোছাচ্ছে।
এই আমার দিকে ক্যামেরা কি করে।
এই যে ও দেখাচ্ছে ও কি কিনেছে।
পুজোর তো শপিং এর শেষ নেই, আর কেনারও শেষ নেই।
হ্যাঁ, আমারও জুতো কেনা হয়নি রে, একটা জুতো কিনতে হবে।
আমি জুতো কিনি।
না, জুতো আমার নেই একদম, একটা কিনতে হবে।
তুই যেরকম জুতো কিনেছিস, পম্পার বর তো জুতোর ব্যবসা করে, দেখ আমি কত করে বললাম, মানে ইচ্ছে করে দেবে না আর কি, এটা উঠবে না তো আবার।
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না। সোনাবুড়ির ব্যাগ কি দারুণ হয়েছে, এই ব্যাগগুলো খুব উঠেছে, খুব উঠেছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
মেয়ে বলছে মা এগুলো দিলে কারণ হাতি বাগানে আমি ভুল করলাম কিনে দিলাম।
চলো, যার জন্য আসা মেয়ের কাছে, তা সেটা মেয়েকে এবার দিই। এখনো বোনকেও দেখাইনি আমি যার জন্য,
না, যার জিনিস তাকেই দেখাবি।
কিন্তু তোর সাইজে মনে হচ্ছে বড় হবে, কারণ
মানে জামাগুলো হেবি সুন্দর সুন্দর হয়।
বাহ, খুব সুন্দর হয়েছে।
না না ভালো হয়েছে। না না এমনি তো এম সাইজ তো হাতা আছে, কিন্তু হাতাটা লাগাস না। ভালো হয়েছে, ও পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে। আমার তো রেড ভীষণ ভালো লাগে, ওই জন্য রেড ভালো লাগে, আমার নিজেরও খুব রেড ভালো লাগে। আর রেড দেখেই আমার মাথা খারাপ হয়। এইটা দেখে চলে গেছিলাম জানিস, এটা দেখে চলে গেছিলাম, কি মা স্মল সাইজ পাওয়া যায় না, মনটা একটু খারাপ হয়ে গেল।
একটু গায়ে দে মানা, তারপরে ওই উড়ে যাবে ওটা।
এবার তুই যখন ফোন ধরলি তখন আবার ছুটতে ছুটতে গেছি, যে দাদা আমাকে ওটাই দিন।
ভাল লাগছে রে মানা, একটু মনে নিলে দারুণ লাগবে। এটা তো নাচের জন্য খুব সুন্দর লেগে যাবে জানিস। না ধর ওই যে ওয়ার্কশপ টর্কশপগুলো যাস যেত তো কুর্তি লাগে অনেক, এখন এই পড়তে
একটু উঠবে জানিস বাবা, অনেক উঠবে, এই যে এতটা উঠে যাবে, ফিটিংস করলে অনেক উঠবে। চলো তোমরাও একটু কমেন্টস করে বলো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
সেটটা দেখেছিস কি সুন্দর, এই জায়গাটা এরম হয়ে এই দিকটা এরকম দেখ।
হ্যাঁ, ও আচ্ছা, ঠিক
চলো জমিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন বোনের নিচের ঘরে এসেছি, এখন বসে একটু তিনজনে মিলে গল্প হবে। এই যে সোনাবুড়ি গল্প হবে, আর বোন একটু বিছানাটা খুব সুন্দর করে রাখা রয়েছে তো একটু পরিষ্কার করে দিচ্ছে।
এই তোমার এই জামাটা খুব সুন্দর।
তা তারপরে আমি 1-1.5 ঘন্টা পর বেরিয়ে যাব বাড়ি গো।
বাবা,
কি হলো?
আবার সবচেয়ে সুন্দর জামাটা।
ও আচ্ছা আচ্ছা, চলো অনেক গল্প হলো, অনেক কথা হলো, খাওয়া দাওয়া হলো, এবার বাড়ি যাই, বাড়ি তো যেতেই হবে। তবে বিকেল বিকেলই বেরিয়ে যাচ্ছি, আর একটু থাকতে মেসোমশাই। আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ আর একটু থাকতে বলছিল, কিন্তু না, ছেলেটা পড়তে যাবে, ভাবলাম যে যাই, যেতে যখন হবে তখন বেরিয়েই পড়ি। ঠিক আছে চলো আবার বাড়ি গিয়ে কথা বলছি। এই তো আসছি। হ্যাঁ
টাটা
হ্যাঁ হয়ে গেল,
টাটা।
ঠিক আছে চলো। আর যাস একদিন পুজোর মধ্যে।
হ্যাঁ যাবো যাবো যাবো। বাবাকে গেট বন্ধ করে দে, তাহলে আমি ওপর থেকে দেখি।
হ্যাঁ চল, অনেকক্ষণ তো চলে এসেছি। বাবুর সাথে দেখা করব বলে তাড়াতাড়ি করে এলাম, কিন্তু এসে দেখি বাবু পড়তে চলে গেছে। পড়তে চলে গেছে, তাড়াতাড়ি গেছে, কারণ মিস নাকি একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, তা চলে গেছে। আমি তো আমার সাথে দেখা হয়নি, আমি এই পাশের ঘরের একজনকে জিজ্ঞেস করলাম, সে বললো হ্যাঁ বাবু বলে গেছে, ও তাড়াতাড়ি আজকে পড়া আছে। তা যাই হোক, এখন সারাদিন সেই সকালবেলা ছেলেটাকে দেখেছিলাম, এখনো অবধি আর দেখিনি। আর আমি এখন একটু শাড়ি পরেছি, কারণ একটু লাইভে বসবো, লাইভ করবো বলে শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি। তবে সন্ধেও দিইনি, সন্ধে দেবো। আর রাত্রিরের জন্য আছে ওই পাঁপড়ের ডালনা আছে, মাছের ঝাল আছে, আর বাবার জন্য একটা বসিয়েছি ডিম। বাবা না মাছ রাত্রিবেলাটা ঠিক খেতে চায় না, কারণ দাঁড়াও ব্যাকে আর করছি না, আমি ঘুরিয়ে দিচ্ছি। এই যে তাও ডিমটা একটুখানি কিন্তু ফেটে গেল দেখছি। তা চলো, ওই হচ্ছে রাত্রেবেলার আমাদের খাবার, আর রুটি থাকবে সাথে, তো রাত্রেবেলা মিষ্টিও থাকবে। চলো আজকে খুব ভালো লাগলো, অনেক দিন পর বোনের বাড়ি যেতে পেরেছি, ভীষণ আনন্দ লেগেছে, ভীষণ মজা লেগেছে। বাবু যেতে পারলে ভালো লাগে, তা বাবু তো যেতে পারে না, কোনো জায়গায় যেতে চায় না। তা চলো সাথে থাকো, আবার লাইভ শেষ করে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? খুব সরি, খুব সরি, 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 খাবার দেখে খাবার দেখাতেই ভুলে গেছি তোমাদের।
What?
খেতে ব্যস্ত।
এতটাই মানে লোভনীয় খাবার। কাকিমা এতটা ফ্রাইড রাইস চিকেন কষা দিয়েছে, আমাদের তিনজনের হয়ে গেছে। আর রনি রুটিও এনেছিল, একটু একটু করে হয়ে গেছে। মানে সরি গো, একদম তোমাদেরকে ভিডিওটা দেখাতেই ভুলে গেছি। আর দারুণ খাচ্ছি, দারুণ ডিনার একদম পুরো জমে গেছে, আমারও প্রায় হয়ে এসছে। এখন মনে পড়ে গেল যে মা ভিডিওটা তো করতে হবে, বুঝেছো? তা চলো রনিকে দেখালাম না, এই যে একটু পায়েসও দিয়েছে, আর এই যে এর মধ্যে আছে মিষ্টি, ঠিক আছে? চলো খেয়ে নিই, আবার খেয়ে উঠে কথা বলছি। চলো খেয়ে দিয়ে একদম বিছানায় উঠে গেছি, আর চোখটা চুলকেছি, পুরো চোখগুলো কালো হয়ে গেল। মানে অনেকক্ষণ কাজল পরে থাকলে এত চোখ চুলকায় না।
পজ করো পাপা।
ভিডিওটা এটা আস্তে করো, তুমি আবার বাবুকে বলছো, তুমিও তো সেই হয়ে গেছো।
Stop.
আমি বুঝতে পারিনি।
ও বাবা, ওনাকে বুঝতেও পারিনি। তা চলো ভিডিওটা শেষ করছি। আজকে আবার সারাটা দিন আর মোটামুটি ভালোই কাটলো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসবো। চলো সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আর সবাইকে বলে দিচ্ছি অগ্রিম শুভ তৃতীয়া। দ্বিতীয়া শেষ হয়ে গেল, এই আজকে দ্বিতীয়া তো, বাবু বলে আজকে প্রথমা।
এখানে দ্বিতীয়।
পঞ্চমী কবে পড়েছে?
আমি তো সবাইকে বলে যাচ্ছি আজকে হ্যাঁ শুভ দ্বিতীয়া, শুভ দ্বিতীয়া।
মঙ্গলবার। মঙ্গলবার। তাহলে হিসাব করো, আজকে প্রথমা, বুধবার প্রথমা, বৃহস্পতিবার দ্বিতীয়া, না আজকে কি বার? শুক্রবার। শুক্রবার প্রথমা, শনিবার দ্বিতীয়া, শুক্রবার তৃতীয়া,
শুক্রবার কতবার আনবো?
সরি
তুই বাবা ভুল বলছিস, আমার হাত ব্যথা করছে।
না না দাঁড়া, শুক্রবার প্রথমা, শনিবার দ্বিতীয়া, রবিবার তৃতীয়া, সোমবার চতুর্থী, মঙ্গলবার পঞ্চমী। আজকে প্রথম। আবার বলো, বুঝতে পারিনি।
তারপর বললো প্রথমে
কি গো, আমি যে সবাইকে বলে যাচ্ছি, লাইভে বলে যাচ্ছি শুভ দ্বিতীয়া, শুভ দ্বিতীয়া, কেউ একবারও তো আমাকে মেনশন করে দিল না, ভুলটা ধরিয়ে দিল না। কি জানি বাবা, জানি না। তা চলো
হচ্ছে youtube এ চলে যাবে।
চলো ভিডিওটা শেষ করছি। প্রথমা না দ্বিতীয়া পরে আসছি, কালকে ফাইনাল জানাবো। চলো রাখছি, tata, bye bye, good bye, good night, take care, love you all, bye.